আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আসলে সব ভালো আছেন এবং সুস্থ আছেন। তো চলে এলাম কিছু বাচ্চাদের থ্রি পিস নিয়ে। এগুলো হচ্ছে 9 10 11 বছর মেয়েদের থ্রি পিস। সো এখানে তিনটা কালার থাকবে, তিনটা কালার আমরা দেখিয়ে দিব, আপনারা ফুল ভিডিও কন্টিনিউ করেন। এগুলো হচ্ছে বুকের মধ্যে এখানে সম্পূর্ণ এখানে এমব্রয়ডারি কাজ করা আছে এবং ডল ওয়ার্ক করা আছে। তো যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট করে ফেলবেন। এটা হচ্ছে হাতের কাপড়। তো তিনটে কালার আছে, তিনটে কালার আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি, আপনারা ফুল ভিডিও কন্টিনিউ করেন। এটা হচ্ছে পায়জামা, জামার সাথে সেম ম্যাচিং পায়জামা পেয়ে যাবেন। এটার সাথে একটা ওড়না থাকবে। এগুলো সাইজ পাবেন হচ্ছে আপনার 9 10 11 বছর মেয়েদের জন্য নিতে পারবেন। তিনটে কালার আছে, তিনটে কালার আপনাদের খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওড়না। তো এগুলো প্রাইস হচ্ছে অনলি মাত্র 700 টাকা। তিনটে কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, খুবই কোয়ালিটিফুল, কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। তো আপনার যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট এবং হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে ফেলবেন। এখানে কিন্তু গ্লাস লাগানো আছে, একদম সেলাই করা, এখানে ওঠার কোনো সম্ভাবনা নেই, একদম সেলাই করা, ডল ওয়ার্ক করা আছে। আর এটা হচ্ছে পায়জামা, পায়জামাটা সেম ম্যাচিং পেয়ে যাবেন। এটার সাথে একটা ওড়না থাকবে, এটা হচ্ছে ওড়না। এগুলো সাইজ পাবেন হচ্ছে 9 10 11 বছর মেয়েদের জন্য নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা কালার, এই কালারটা অনেক সুন্দর একটা কালার। প্রত্যেকটা জামাতে কিন্তু নিচে টাসেল লাগানো আছে। এখানে জামার মধ্যে খুব সুন্দর করে দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে সুন্দর করে টাসেল লাগানো আছে। এটা হচ্ছে সালোয়ার পায়জামা। এই ড্রেসগুলো নিতে চাইলে আপনারা স্ক্রিনশট দিয়ে এবং হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে ফেলবেন। সারা দেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে এগুলো নিতে পারবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাভ লাইক করে ভিডিও শেয়ার করে দিবেন। আর এটা ফুল দিয়ে আমাদের সাথে থাকবেন। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।